দুর্গাপুজোর আগে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। বীরভূমের নলহাটি থানার পানিটা গ্রামের বাসিন্দা সোমনাথ দেবনাথ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন কিছু অর্থ উপার্জনের জন্য। অর্থ উপার্জন করতে যাওয়া হলো, সে অর্থ আর পরিবারের হাতে তুলে দিতে পারলেন না সোমনাথ দেবনাথ। অবশেষে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত হলেন মহারাষ্ট্র রাজ্যের থানে জেলায়। গতকাল রাতে মৃত পরিযায়ী শ্রমিকের মৃত্যুর খবর আসার পর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
কখন খবর পেলেন, কি হয়েছে শুনলেন?
সন্ধ্যায় 7:30টার দিকে আমাকে ফোন করেছিল, তখন আমি খবর পেয়েছি যে দাদার মার্ডার হয়েছে। আমি চাই দোষীদের শাস্তি হোক।
কি করতো, কতদিন আগে?
2 মাস আগে বাড়ি থেকে গেছিলো, কিন্তু কোথায় কী কাজ করতো আমি সেটা জানতাম না।
ও বাইরে কতদিন ধরে কাজ করছে বাইরে?
মোটামুটি প্রায় 1 থেকে 1.5 বছর। এবার কোথায় থাকতো সেটা আমাকেও বলেনি, বাবাকেও বলেনি। মাটার সঙ্গে কথা হতো এতটুকু।
লাস্ট কবে ফোন করেছিল?
14 তারিখ রাত্রে 10টা 58 মিনিটে কথা হয়েছে।
সেই ফোন করে কি কিছু বলেছিল?
না, শুধু বলেছিল মা তোমার ট্রিটমেন্টের জন্য আমি টাকা পাঠাবো কালকে।
আপনি কি কালকে কি খবর পেলেন?
যে আমি খবর পেয়েছি যে দাদার মার্ডার হয়েছে, তোমরা তাড়াতাড়ি এসে বডিটা আইডেন্টিফাই করে বডিটা নিয়ে যাও।
আচ্ছা।
এতটুকু আমাকে বলেছে। আর পুরো ঠিকানা দিয়েছে, তার নাম এবং পুলিশের অ্যাড্রেস দিয়েছে, মানে পুলিশ স্টেশনের অ্যাড্রেস, কাপড়বাড়ি থানা।
আপনি নলহাটি থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি রাত্রেই জানিয়েছি, 11টার সময় গেছিলাম, জানিয়েছি। অমিত প্রামাণিক বলে যে মেজবাবু ছিল, তিনি কনফার্ম করে বললে হ্যাঁ সত্যি খবর, তোমরা চলে যাও।
মৃতদেহ কি আপনারা আনতে যাবেন না?
যাব, আমি সেই পয়সার ব্যবস্থা করছি এখন, যার কাছে যেমন পারছি ধার করে এখন যাব।
কি মনে হচ্ছে কেন খুন করতে পারে বা কারা করতে পারে?
বলতে পারবো না এটা, কেননা আমি এখানে কী হয়েছে না হয়েছে কিছুই জানি না। না, আমি শুধু এতটুকু জানি যে ও কাজ করছিল, মার্ডার হয়েছে।
কি চাইছেন এখন?
আমি চাই দোষীদের শাস্তি হোক।
আপনার নাম?
সুকান্ত দেবনাথ।
ভাইয়ের নাম?
সোমনাথ দেবনাথ।
ঠিক আছে।
মৃত সোমনাথ দেবনাথকে নিয়ে আসার জন্য পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ ও পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণের বীরভূম শাখার সদস্যরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।